এক মিনিট,
শুরু হয়ে গেছে। বদমাইশি না করে চুপ করে বস।
এদিকটা দেখাও।
আগে দেখাবো না তো, বস এখানে চুপ করে।
এই এইটা আমাদের নতুন বানানো হয়েছে।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
উৎসার দাঁতগুলো দেখো, খরগোশের দাঁত হয়ে গেছে। দুটো দাঁতই নড়ে গেছে আর খরগোশের দাঁত হয়ে গেছে।
হুম,
হুম হুম
চিরো হয়ে আছে, চিরো হয়ে আছে, চিরো।
হুম অনেকদিন পর লাইভে আসছিস তাই।
কেন আমাদের এক্সাম চলছে? এক্সাম।
শুভ বিকেল বন্ধুরা, আজকে অনেকদিন পর লাইভে এসেছি।
শুভ বিকেল।
হুম, উৎসার এক্সাম চলছে তাই উৎসাহ তোমাদের কিছু দেখাতে চায়, তো ফটাফট একটু জয়েন হয়ে যাও, তারপরে উৎসাহ দেখাবে। কয়েকজন আগে আসুক, তারপরে কিন্তু উৎসাহ দেখাবে যে উৎসাহ কি দেখাতে চায়।
ওয়ান, আমি গুনবো, দশ গুনবো, তার চলে আসতে হবে, দশজন হয়ে যেতে হবে।
হুম হুম হুম
One two three four five six seven eight nine ten.
দুজন এসছে।
তো দেখাবো এবার,
হুম
এবার কিন্তু আমি দেখাবো।
তুমি দেখাবে, তুমি ওখানে ওখানে গিয়ে তো দেখাবে, ফোনটা তো আমাকেই ধরতে হবে।
আহ
মশা
আমি দেখাবো,
না, ওইভাবে দেখানো যাবে না, হাত থেকে পড়ে গেলেই শেষ। তো চলো তিনজন এসো, তাদেরকেই দেখাই আমরা, কারণ আমরা আজকে হঠাৎ করে এসেছি তো।
তারপর আবার দেখাবো। ঠিক আছে, আমি
হুম, চলো এদিকে এদিকে। তো উৎসাহ কি দেখাবে বলো? উৎসাদের
এই দেখো,
বাড়িতে
জল
কি এসেছে?
জল
জল এসেছে না বন্যা এসেছে?
আমি এখানে নেমে যাচ্ছি।
এই যে দেখো, উৎসাদের বাড়িতে বন্যা ঢুকছে ধীরে ধীরে। উৎসাদের নদীর পাশে বাড়ি, আমাদের বাড়ি যেহেতু নদীর পাশে, নদীর বাঁধ ভেঙে এই যে বাড়িতে জল ঢুকতে শুরু করে দিয়েছে।
ওলা তলা
পুরো মাঠ ভরে গেছে একদম।
একটা বেলতলি আছে আমাদের ওদিকে,
হুম, এখানে এখানে বাঁশটা কেন দেওয়া হয়েছে সেটা বলো।
ওইটা যত নোটলা দেখছো তোমরা, হ্যাঁ সব নোংরা যেন না আসে, পরিষ্কার ছত্র জল যেন হয়, ওর জন্যই বাসটা দেওয়া হয়েছে।
হুম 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 পরিষ্কার ঝকঝকা জলে উৎসাহ স্নান করবে নাকি? হুম, সুইমিং পুলে উৎসাহ স্নান করবে। এই যে দেখো ধীরে ধীরে বাড়ির ভেতরে ঢুকছে। এবার তোমাদের চলো ছাদে গিয়ে চারপাশটা দেখাই যে আমরা জলের মাঝখানে দাঁড়িয়ে আছি। একটু আমাদের সাথে থাকো, আমরা ছাদে যাই, তাই তো? ছাদে গেলে পরে দেখতে পাবে যে কি অবস্থা হয়ে আছে। একটু সময় ছাদে যাওয়া পর্যন্ত আমাদের সাথে থাকো। ছাদেও একদম চারিদিকটা জল। ছাদে চলে এসেছি আমরা প্রায়। এবার চলো তোমাদের দেখাই, চারিদিকে জল, শুধু জল আর জল, ধারে যাবে না।
কোথায়?
এই যে দেখো
এই যে তোদের জল, তোদের বাড়িতে কি জল?
পুতুলকে উৎসাহ জল দেখাচ্ছে। এই মাঠ টাট, ওটা পাটের জমি, সব একদম জলে ভরে গেছে। এটা আমাদের বাড়ির পেছনটা। আর এদিকটা দেখো, এদিকটাতেও জল।
জল না তো, ও হ্যাঁ তো জল তো
হুম আছে। সুমাইয়া ইসলাম সাবধানে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সুমাইয়া ইসলাম লাইভটা জয়েন করার জন্য।
তোমাদের ওদিকে কি ইয়ে হয়েছে, বন্যা হয়েছে?
হ্যাঁ, সাবধানেই আছি। আর জলটা হুম ধীরেই বাড়ছে, কিন্তু নদীর জলটা খুব বেশি বেড়ে গেছিল। আর উৎসাহ পুতুলকে নিয়েও দেখাচ্ছে বন্যা।
কি পড়তাম।
যারা যারা আমাদের ভিডিও দেখো, রান্নার ভিডিও, যে উৎসার মিনি বাগানের ডাটাগুলো দেখো কতগুলো, কত বড় বড় হয়ে গেছে।
এই দেখো কত সুন্দর ফুলটা। এ কি গো?
কি ওগুলো এমনি ঘাসের।
এই যে না না ইয়ে হয়েছে
হুম, একদম পুরোটা ওখানটায় পাট, কচুরি পানাগুলো একদম উপরে উঠে গেছে।
শেওড়া ফুল। লাল জামা লাল থুমটা।
সুমাইয়া ইসলাম, তোমার মেয়েটা অনেক cute.
Thank you,
ওই বলে দিক thank you.
thank you, thank you Aslam দিদি।
আর আমাদের ভিডিও কি আপনি দেখেন সুমাইয়া ইসলাম?
হ্যাঁ, তোমাদের ওদিকে কি বন্যা হয়েছে?
উৎসার ভিডিও? তোমাদের ওদিকে কি বন্যা হয়েছে?
আর আমার এই মিষ্টি পুতুলটাতে কেমন লাগছে?
কই দেখি, দেখান। উৎসাহ ওর মিনি কিচেনের পুতুলকে নিয়ে চলে এসেছে বন্যা দেখাতে।
আমার
আর দেখো মাঠের মধ্যে জল, জলের মধ্যে বাড়ি, দেখেছো?
পুতুল তারপর
সুমাইয়া ইসলাম বলছে সুন্দর পুতুলটা, Thank you.
thank you.
পারলে আমাদের চ্যানেলটা একটু ঘুরে গিয়ে রান্নার ভিডিওগুলো দেখে আসবেন, যেখানে উৎসাহ ওর রান্নাগুলো করে।
এগুলো আমি বাংলা আমার না, দাঁড়া আমার চ্যানেলের নামটা বলে দেই।
না বলতে হবে না, ওরা এখানে গিয়েই এই চ্যানেলে গিয়েই দেখে আসবে।
হ্যাঁ,
যারা যারা লাইভটা দেখছো বা দেখছেন, তাদের ওখানে কি বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বা নদীর আশেপাশে বাড়ি এমন কেউ আছেন? আমাদের তো একদম নদীর আশেপাশেই বাড়ি, একদম নদী লাগোয়া। ওই যে ফাঁকাটা দেখতে পাচ্ছেন, ওই গাছপালার ওই সাইডটাতেই নদী। সেই কারণে যখনই নদীর জল বাড়ে তখন নদীতে মানে আমাদের এখানটায় বন্যাটা চলে আসে, একদম পুরো চারিদিকে জল, মাঝখানে আমার বাড়ি দাঁড়িয়ে আছে।
আলো বাড়ি আছে,
হুম
আলো বাড়ি আছে আমাদের।
হুম ওই তো ওগুলোই দেখাচ্ছে। ওপরে ওপরে যা যে মা ডাকে যা।
রাখছি।
ঠিক আছে, আজকে এই পর্যন্তই। এরপরে আবার একদিন লাইভে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটা জয়েন করার জন্য। শুভ বিকেল সকলকে।